টেইলারিং দোকান ও অন্যান্য দোকান দিতে কত টাকা লাগে? ম্যাক্সিমাম মানুষ প্রশ্নটা করেছেন ইউরোজোন টু থাউজেন্ড সেভেন্টিনের ভিতরে। তো এই সম্বন্ধে ওইটার ভিতরে একটা ভিডিও আছে, মনে হয় ওটা দেখেননি। তারপরে আমি এখানে বিজনেসের যেহেতু আলাদা একটা খুলেছি, এখন আমি আপনাদেরকে ওখানে দেখিয়ে দেব। তো Radio N K ninety seven এটাই মূলত শুধু বিজনেসের জন্য। আপনারা এখানে শুধু বিজনেসের সম্বন্ধে প্রশ্ন করতে পারবেন, বিজনেসের সম্বন্ধে উত্তর দেব, কোনো সমস্যা নেই। যাই হোক, তো আজকের যে বিষয়টা টেইলারিং দোকান ও অন্যান্য দোকান, দেখেন একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে যে কোনো দেশে আপনারা দোকান দিবেন, প্রাথমিক পর্যায়ে কিন্তু একটা ইনভেস্ট লাগবে। পরবর্তীতে মাল উঠাবেন না উঠাবেন সেটা অন্য বিষয়, কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে একটা দোকান স্টার্টিং এর সময়, একদম আমি প্রথম থেকে বলতেছি, আমি পাঁচ মিনিটের জন্য কথা বলবো। তো দোকান ভাড়া যখন নেবেন তখন যদি সেন্টারে হয় তাহলে তো একটা হিসাব, যদি নন সেন্টারে হয় তাহলে আরেকটা হিসাব। তো ঠিক আছে, আপনার দোনো জায়গায় যে কোনো জায়গাতে আপনি যে ফ্রি নিলে নিতে পারলেন বা যেভাবে নেন, আপনি প্রাথমিক পর্যায়ে যখন দোকানটা নেবেন তখন কিন্তু আপনাকে ওখানে ডেকোরেশন করতে হবে পাঁচশো থেকে এক হাজার ইউরো। আবার একটা ক্যাশ মেশিন কিনতে হবে, ক্যাশ মেশিনটার প্রাইস দুশো ইউরো থেকে শুরু করে বারোশো ইউরো পর্যন্ত। এখন বারোশো ইউরো যেগুলা, সেগুলোর ভিতরে মান্থলি আপডেট দিতে হয় না বা বছরলি আপডেট দিতে হয় না, এগুলা একেবারে কিনে নেয় মানুষ। আর যেগুলা কম দামের, কিছু আছে সাতশো, কিছু আছে ছয়শো, ওগুলার ভিতরে বাৎসরিক আপডেট দিতে হয়, আবার আপডেট দিতে আরেকটা খরচ আছে। তো এই জন্য মানুষ আসলে বারোশো টাকার ওই মেশিনগুলাই নিয়ে নেয়, একেবারে নিয়ে নেয়। আর দুইশো টাকার যেগুলো আছে সেগুলো ক্যালকুলেটার মতো অনেক সময় পেপার প্রিন্ট করে দিতে হয় অ্যাকাউন্টেন্টকে। তো এখন ডিজিটাল যুগ, যার কারণে অ্যাকাউন্টেন্ট ওইটা গ্রহণযোগ্য না, গ্রহণ খুব কম করে, অনেক অ্যাকাউন্টে ওইটা রিসিভ করে না, যার কারণে মানুষ ওই ডিজিটালগুলো করে, ওইটা পেনড্রাইভের ভিতরে ওইটা ডাটাগুলো ট্রান্সফার করে অ্যাকাউন্টেন্টকে দিয়ে দিলে ওই অ্যাকাউন্টেন্ট ইয়ে করে, যার কারণে বারোশো ইউরোর ভিতরে যেটা বারোশো ইউরোর ওইটাই কিনে। তো ওটার দাম যদি বারোশো ইউরো হয়, তো এরপরে দোকান ডেকোরেশন করলেন এক হাজার, বা আপনারা যারা টেলার দোকান বা সিসিটিভি দোকান, তারপরে সেলুন দোকান বা আরও যে অন্যান্য যে দোকানগুলা, এগুলা মোটামুটি আপনার একটা দোকানের মতো হবে, ঠিক আছে। তো বিশ থেকে পঁচিশ মিটারের ভিতরে এই দোকানগুলো হবে। তো এই দোকানগুলোর ভিতরে আপনার ক্যাশ মেশিন এবং অন্যান্য শোকেস বা দোকানের যে একটা টেবিল বক্স, চেয়ার টেবিল, এগুলো মিলে আরো ধরেন পাঁচশো টাকা, ঠিক আছে।
তো হলো কত? সাতাশশো টাকা, ঠিক আছে। টোটাল এই তিন হাজার তিন হাজার ইউরোর মতো এগুলা লাগবে। আর যদি হ্যাঁ অন্য দোকান, যেমন আলিমেন্তাসিও, তারপরে যাই আমাদের দেশে মুদি দোকান যেটাকে বলে, ওই ধরনের দোকান হলে ওইটার বিরুদ্ধে ফ্রিজ লাগবে। এক একটা ফ্রিজের দাম পাঁচশো পঁচাত্তর ইউরো করে, ঠিক আছে। গ্লাসের সামনে দিয়ে যে দেয় গ্লাসের ফ্রিজগুলো, এগুলোতে দেখা যায় ভিতরে ড্রিঙ্কস সম্পূর্ণ। আর অন্যগুলা যেগুলা ডিপ ফ্রিজ ডাকনাওয়ালা বা গ্লাস ছাড়া আর কি, নন গ্লাস, এগুলা সস্তা, দুইশো আড়াইশো তিনশো এরকম করে, দেড়শো আছে, যাই হোক সাইজ বুঝে। তো ওইটা হলো ওইটা ডিফেন্স করবে আপনার কি দোকান দিচ্ছেন সেটার উপরে। তো প্রাথমিক পর্যায়ে এই বিশ মিটারের দোকান যদি দেন, পঁচিশ মিটারের দোকান দেন, সাতাইশশো ইউরো থেকে তিন হাজার ইউরো আপনার এটা মাস্ট বি লাগবে, ঠিক আছে। তো আপনারা এগুলো করতে পারবেন। প্রতি এক ইউরো বাংলা একশো টাকা, একশো দুই তিন টাকা, বর্তমানে একশো তিন টাকা চলতেছে ওই হিসাবে। আর প্রতি ইউরোতে রিয়ালে এক ইউরোতে পাঁচ রিয়াল, তো ওই হিসাবে আপনারা হিসাব করবেন। তবে ওইগুলো হচ্ছে পুঁজি। এরপরে আপনি ওখানে মেশিন বসাবেন, তারপরে আপনি কাপড় চোপড় উঠাবেন, টেইলারিং দোকান বা অন্যান্য দোকানে এবার আপনি মালামাল কত উঠাবেন সেটা আপনার বিষয়। আর টেইলারিং দোকানে যারা করতেছেন তারা মোটামুটি ভালো করবেন, কারণ আমি এখনও এখানে চোখে পড়ে নাই টেইলারিং, বাংলাদেশিদের টেইলারিং দোকান, প্যান্ট শার্টের দোকান বা কারো প্যান্ট কাটাবে ছোটো করবে, এ ধরনের দোকান আমি এখনও দেখি নাই। ওটা হলে খুব ভালো হবে, যথেষ্ট ভালো কিছু করতে পারবেন। তারপরে সেলুন দোকানও বাংলাদেশিদের অনেক সেলুন দোকান আছে, তারা খুব ভালো করতেছে। তারপরে একজন ভাই জানতে চেয়েছেন সিসিটিভির দোকান, ওইগুলো রানিং দোকান খুব ভালো করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা ভিসা নিয়ে আগে চলে আসেন, কোনো না কোনো কিছু করতে পারবেন, যেটা কাজ জানা আছে সেটাও করতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কমেন্ট করবেন, উত্তর দেব।